দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. তিনটি দোকানে ভয়াবহ আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুড়ে যায় তিনটি দোকান। আগুন লাগার ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের সামতা বাসস্ট্যান্ড সংলগ্ন বাজার এলাকায়। এদিন রাতে হঠাৎ করে একটি চা ও আমুল দুধের গোডাউন সহ তার পাশাপাশি আরও একটি চায়ের দোকান এবং একটি ফলের দোকানে আগুন লেগে যায়। খবর দেওয়া হয় আরামবাগ দমকল বিভাগে। যদিও দমকল পৌঁছানোর আগেই আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনে এলাকাবাসী। তবে দোকানে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। আগুন লাগার ঘটনায় চিন্তায় ক্ষতিগ্রস্ত দোকানদাররা। দেখুন বিস্তারিত।
দেখুন, যে ঘটনাটি গতকাল গতকাল রাত্রে ঘটেছে সামতা বাসস্ট্যান্ড সংলগ্ন যে বাজার আছে, ঘটনাটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। আমার কাছে যখন খবর এলো তখন রাত এগারোটা বাইশে। ওখানকারে তিনটে দোকানে যে কোনো কারণবশত আগুন লেগে গেছে। শেখ আমিরুদ্দিন, যা বা বড় ভাই যার নাম, তার একটা চায়ের দোকান ছিল। শেখ আসমাউদ্দিন, তার ফলের দোকান ছিল, এবং শেখ শামসুদ্দিন, তার হচ্ছে শামসুদ্দিন টি সেন্টার বলে, অর্থাৎ চায়ের দোকানের সমস্ত গোডাউনজাত জিনিস, অর্থাৎ চা, আমুল দুধ থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের জিনিস ছিল। যে ক্ষয়ক্ষতি, এরা খুব গরিব মানুষ, যে ক্ষয়ক্ষতিটা হয়েছে একটা কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত এবং বেদনাদায়ক, চিন্তিত, কারণ এই ঘটনাটা ঘটার ফলে এই সমস্ত গরিব মানুষগুলো তারা একদমই কোনো রকমের দিন আনা দিন খাইয়ে কোনো রকমের একটা দোকান করে, একটা ছোট্ট দোকান করে তাদের জীবন জীবন জীবিকা নির্বাহ করতো। আমরা এই ঘটনার ফলে অত্যন্ত দুঃখিত হয়ে পড়েছি। এবং আমার কাছে যখন ফোন আসে তখন ফোন ফোন আসার সাথে সাথে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করি, পুলিশকেও ফোন করি। ফায়ার ব্রিগেড আসতে প্রায় এক দেড় ঘন্টা লেট করে, যদিও স্থানীয় মানুষজন আগুন নিয়ন্ত্রণে আনে। নিয়ন্ত্রণে নিয়ে আসার পর তারপর ফায়ার ব্রিগেড এসে পৌঁছায়। মানুষের ক্ষোভও ছিল যে ফায়ার ব্রিগেড একটু আসতে লেট হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করবো, সরকারের কাছে আবেদন করবো, যাতে এই সমস্ত সাধারণ মানুষকে দেখা মানুষগুলো যারা কোনো রকম একটা ছোট্ট ছোট্ট দোকান করে জীবন জীবিকা নির্বাহ করতো, যাদের লক্ষ লক্ষ টাকা তার পুড়ে ছাই হয়ে গেল, দোকান ঘর পুড়ে ছাই হয়ে গেল, প্রশাসনের কাছে আমরা আবেদন করবো, সরকারের কাছে আবেদন করবো যাতে এই সমস্ত মানুষগুলোকে একটা অর্থ সাহায্য দিয়ে তাদেরকে আবার পুনরায় দোকান দানি করার মতো ব্যবস্থা করে দেওয়া হয়। তার জন্য আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আবেদন জানাবো এবং আমরাও আমরাও আমাদের তরফ থেকে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করব। জাস্ট এটুকুনি।
আপনার নাম?
হেমন্ত বাগ, স্থানীয় বাসিন্দা।
ঠিক আছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।